দিগন্তজোড়া সবুজ মাঠে হলুদ রঙের সমারোহ। যশোরের গদখালির বাগানে বাগানে শোভা পাচ্ছে গাঁদা, চন্দ্রমল্লিকা, গোলাপ, জারবেরা সহ হরেক রকম ফুল। আসন্ন বিজয় দিবস, বড়দিন, ইংরেজি নববর্ষ সহ নানা অনুষ্ঠান ঘিরে সারা দেশে ফুলের চাহিদার বড় যোগান আসে জেলাটি থেকে। মৌসুমের এই বাজার ধরে চাষিরাও নিয়েছেন ব্যাপক প্রস্তুতি। গাছে ফুল ধরে রাখতে ছেটানো হচ্ছে কীটনাশক। গোলাপ ফুলে পরানো হয়েছে বিশেষ ক্যাপ। এরই মধ্যে বাড়তে শুরু করেছে সব ধরনের ফুলের দাম। চাষিরা আশা করছেন বিজয় দিবসের আগে এই দাম আরও বাড়বে।
টার্গেট আছে হাজার 50, 40, 50 হাজার ইনশাল্লাহ আমাদের এই বাগান থেকে এই মৌসুমে ফুল বিক্রি করার।
আশা করি 16 ডিসেম্বরে আমি 4-5 লাখ টাকার ফুল আমি বিক্রি করতে পারবো।
এখন দাম ভালো আছে, সামনে 16 ডিসেম্বরে আর একটু দাম হবে।
এবছর অতিবৃষ্টি এবং বর্ষা মৌসুম কিছুটা দীর্ঘায়িত হওয়ায় প্রভাব পড়েছে ফুল চাষে। তবে বাজারে ভালো দাম থাকায় সে ক্ষতি পুষিয়ে নেয়ার আশা ফুল চাষের সংশ্লিষ্টদের।
যে বাজার বর্তমান চলছে তাতে আমরা মনে করছি যে বাজার যদি এভাবে থাকে তাহলে আগামীতে আমরা ক্ষতি পুষিয়ে নিতে পারবো এবং এই 16 ডিসেম্বরকে ঘিরে এই ফুলের রাজ্য থেকে 3 কোটি টাকার ফুল বিক্রির সম্ভাবনা আছে।
কৃষি বিভাগের তথ্য মতে যশোরের প্রায় ৬,০০০ চাষি ১,৫০০ হেক্টর জমিতে বাণিজ্যিকভাবে ১১ ধরনের ফুল চাষ করেন। সময় সংবাদ, Jessore.